ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel Shruti Jannat mega mart, আমাদের অফিসিয়াল চ্যানেল। তো আজকে আমরা চলে আসছি ইস্টার্ন মল্লিকা শপিংয়ে আমাদের ব্রাঞ্চের শ্রুতিতে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আপনাদের সোনাবাবুদের জন্য পাঁচ থেকে পনেরো বছরের রাশিয়ান কাট প্লাজো দিয়ে ঘাড়ারা দিয়ে ড্রেস নিয়ে আসছি, একদম বোম্বের কালেকশন, নিউ কালেকশন। দেখবেন একদম বিয়ের শাদির জন্য, বাচ্চাদের জন্য ফ্রেশ কিছু চাইলে আমাদের কাছে পেতে পারেন, দোকানে আসতে পারেন সরাসরি অথবা ভিডিওতেও দেখতে পারেন। তো প্রথমে দেখাচ্ছি আপনাকে একটা রাশিয়ান কাট প্লাজো। এই যে দেখেন প্লাজোটা, কাজটা পুরো সেলারটা অ্যান্টিক্সের পাথরে কাজ করা, ঝাড়খান্ডা পাথরের। এটা পুরো সেলারটাই কিন্তু গর্জিয়াস কাজ করা, সামনের দিকে পিছনের দিকে, পিছনটাও দেখিয়ে দিচ্ছি, সামনের দিকটা পুরোটা গর্জিয়াস কাজ করা। এটা হলো ব্যাক সাইডটা দেখেন। আর এটার কালারটা কিন্তু মেরুন কালার, এটা মেরুন কালার। আর এটা সাইজ হবে পাঁচ থেকে পনেরো বছর, এটা সাইজ হবে পাঁচ থেকে পনেরো বছর। এটা কামিজটা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখেন। এই যে এটা কিন্তু ফ্রন্ট কাট কামিজটা, আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট কাট। এই যে দেখেন কাজটাও দেখিয়ে দিচ্ছি, পুরোটা ঝাড়খান্ডা পাথরে কাজ করা, আর পুরোটা গর্জেস, পাঁচ থেকে পনেরো বছরের সাইজ হবে এটার। আর এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর মাশাআল্লাহ। এটার ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, এই যে ব্যাক সাইডটা দেখেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ বোম্বের কালেকশন। আর এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটার ওড়নাটা দেখেন ভাইয়া,
ওনাটা পুরো ছিটানো কাজ করা।
ওড়নাটা ছিটানো কাজ আছে, আর ওড়নাটা নিচে বর্ডার দেওয়া আছে, লেস বর্ডার। আর পুরোটা ওড়নাটা কিন্তু বড় আছে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো আপনাদের জন্য আরেকটা কালেকশন নিয়ে আসলাম, কামিজ সিস্টেম ঘাড়ারা। এইটার প্লাজোটা কিন্তু মানে কি ঘাড়ারাটা অনেক ঘের হবে, ঝাড়খান্ডা পাথরের কাজ হবে। এটা রাশিয়ান কাট ঘাড়ারা। এই যে দেখেন কত সুন্দর। এটা হলো সিভিট কালার, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নিচের পাটটা দেখিয়ে দিলাম, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক সাইডটা সিম্পল হবে, সামনের সাইডটা কিন্তু প্রচুর ঘের, দেখেন আপনারা দেখলে বুঝবেন। আর এটাগুলো সাইজ হবে কিন্তু আপনার আট বছর থেকে পনেরো বছরের মেয়ের জন্য। এটা সাইজ হবে আট থেকে পনেরো বছর মেয়ের জন্য। এটা কামিজটা দেখিয়ে দিচ্ছে, দেখেন পুরোটা পাথরের কাজ করা, আর অরিজিনাল বোম্বে ড্রেস, কোনো পুরানো কিছু নেই এখানে। এই যে দেখেন আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি কাজগুলো একটু সামনে থেকে ধরে, যে দেখেন কত সুন্দর ঝাড়খান্ডা পাথরের কাজ করা। এই যে দেখেন, আর এটা আপনার সাইজ হবে কিন্তু আট থেকে পনেরো বছরের মেয়ের। এটার ওনাটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটাও কাজ করা আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখেন ভাইয়া, এটার ব্যাক সাইডটা সুন্দর, নিচে প্যানেলে কাজ করা আছে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র সাত হাজার টাকা। এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটা নেট হবে। এটা খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। তো আপনাদের জন্য আর একটা ডিজাইন নিয়ে আসছি, এটা হলো আপনার কামিজ সিস্টেম প্লাজো, আর এটা হলো রাশিয়ান কাট প্লাজো। দেখেন আমি ড্রেসটা দেখাই, ঠিক আছে, পুরোটাই পাথরে কাজ করা, একদম নিউ ডিজাইন, সম্পূর্ণ একদম নিউ ডিজাইন, বোম্বের কালেকশন। দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট আমরা এরকম কালেকশন দিচ্ছি, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নেই। তো জেনে নেবেন সব কিছু আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান নেবেন। আর আমাদের ব্রাঞ্চটা হলো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর আমাদের level three, shop number ninety ninety one. আর আমাদের দোকানের নাম হলো শ্রুতি। তো এবার এটার কামিজটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কামিজটা। আর এটা সাইজটা হবে কিন্তু আপনার পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর। এটা সাইজ হবে পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর। এটা দেখেন কামিজটা কত সুন্দর। আর যাদের ভিডিও ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন হাতাটা কত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর হাতাটা। আর এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা পাঁচ বছর থেকে পনেরো বছর সাইজ হবে। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো বিএস আরেকটা ড্রেস নিয়ে আসলাম। এবার আরেকটা ড্রেস নিয়ে আসছে, দেখেন রাশিয়ান কাট প্লাজো কামিজ সিস্টেম। এটা হলো পার্পেল কালার মাশাআল্লাহ। এটা দেখেন কত সুন্দর, একদম আপগ্রেড কালেকশন, মার্কেটের সাথে কারোর সাথে মিলবে না আমাদের কালেকশন। আর আমাদের এই ড্রেসগুলো দেখেন ঝাড়খান্ডা পাথর দিয়ে বোম্বের কালেকশন। আর এগুলো নিতে হলে আমাদের শ্রুতি শ্রুতিতে আসতে হবে ইস্টার্ন মল্লিকা ব্রাঞ্চে। আর এটা সাইজ দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, কামিজ বলে দিচ্ছি, ড্রেস সব কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এটা কামিজটা দেখেন ভাইয়া, এই যে কামিজটা দেখেন, এটা কিন্তু আপনার সাইজ হবে পাঁচ বছর থেকে শুরু করে পনেরো বছর। আর এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পুরোটাই ঝাড়খান্ডা পাথরের কাজ করা। তো এটার হাতাটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হাতাটা দেখিয়ে দাও ভাইয়া, এটার ব্যাক সাইডটা একটু দেখাও। হুম, এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা পাঁচ থেকে পনেরো বছর সাইজ হবে। তো ভিডিওর আজকে এটা আমাদের মানে কি খুবই সুন্দর একটা কালেকশন ছিল, যা দেখাচ্ছি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের আর একটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এটা নিতে হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর এটা হলো এটার ওড়না, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর মাশাআল্লাহ, ড্রেসটাও সুন্দর। তো আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা আপনার পাঁচ থেকে পনেরো বছর দেওয়া যাবে, ঠিক আছে। এই যে দেখেন প্লাজোটা মাশাআল্লাহ কি কাজ। আর আমাদের এইগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে, আমাদের লোকাল কিছু নেই, সম্পূর্ণ কাজ। কামিজটা দেখিয়ে দিচ্ছি, এবার কামিজটা দেখাও ভাইয়া। এই যে ফ্রন্ট কাট কামিজটা দেখিয়ে দিচ্ছি, সামনে ফাড়া আছে, ডিজাইন একদম নিত্য নতুন কালেকশন, আপগ্রেড কালেকশন। তো এটা সাইজ হবে পাঁচ থেকে পনেরো বছর, আর এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট ছিল। তো আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা মাশাআল্লাহ কত সুন্দর, একদম মানে কি খুব মানে কি বিউটিফুল একটা ড্রেস, আপনার বাচ্চাদের জন্য সেরা ড্রেস হবে। আর আমাদের কালেকশন কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর। তো এটাই আমাদের লাস্ট কালেকশন ছিল। তো আমরা আপনাদের আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের ঠিকানা Shruti, shop number nineteen ninety one, level three, Eastern Mallika, Elephant Road, Dhaka. আর এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের ঠিকানাগুলো দেখিয়ে দিচ্ছি ব্রাঞ্চের, আমাদের আরও ব্রাঞ্চ আছে মাশাআল্লাহ। এই যে দেখেন শ্রুতি মেগামার্ট, শ্রুতি শাড়ি, শ্রুতি জান্নাত মার্ক, শ্রুতি কালেকশন, এগুলো আমাদের বসুন্ধরা আউটলেট। আর এটা হলো একটা ইস্টার্ন মল্লিকার আউটলেট, আর একটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা, দুইটা আউটলেট আছে আমাদের। তো যে ভিডিওটা যাদের ভালো লাগবে সবাই আমার সাথে সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।